কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন গ্রহণযোগ্য ছিল। তাই নির্বাচন পদ্ধতিতে কালো টাকার ব্যবহার বন্ধ এবং কাঠামোয় মৌলিক পরিবর্তন ও রাজনৈতিক আচরণে পরিবর্তন দরকার বলেই মনে করেন কাজী হাবিবুল আউয়াল।
নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হলে উদ্দেশ্য অর্জন আরও সুনিশ্চিত হতে পারে। পরিশেষে আপনাদের অবহিত করতে চাই, আমি সহ মাননীয় কমিশনারগণ দেশের পরিবর্তিত বিরাজিত অবস্থায় পদত্যাগ করতে মনস্থির করেছি। আমরা অদ্যই পদত্যাগ পত্র মহামান্য রাষ্ট্রপতির সমীপে উপস্থাপনের নিমিত্ত কমিশনের সচিব মহোদয়ের হাতে দেব।
সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি আমার কথা শোনার জন্য। আজকে পাঁচই সেপ্টেম্বর বিপ্লবোত্তর বাংলাদেশের এক মাস পূর্ণ হলো। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি দেশ বিদেশের বাংলাদেশি বাংলা ভাষাভাষী সকল মানুষদেরকে আজকের এই বিজয়ের দিনে। আমি এ পর্যায়ে কথা বলবো আজকে কাজী হাবিবুল আউয়াল এর নেতৃত্বাধীন পাঁচ সদস্যের নির্বাচন কমিশন পদত্যাগ করেছেন। এই নির্বাচন কমিশন কমিশনকে অনেকেই ইন্তেকাল কমিশন বলেন, আবার কেউ কেউ নির্লজ্জ কমিশন বলে অভিহিত করেন। তো নির্লজ্জ কমিশন বা নির্বাচন কমিশন পদত্যাগ করেছে। আজকে দুপুর বারোটায় নির্বাচন কমিশন সচিবালয়ের মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে এই পদত্যাগের ঘোষণা দেন কাজী হাবিবুল আউয়াল। পরে পদত্যাগপত্রে সই করেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল এবং এরপর নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আহসান হাবিব, বেগম রাশেদা সুলতানা, মোহাম্মদ আলমগীর এবং আনিসুর রহমান পদত্যাগপত্রে সই করেন। তাদের পদত্যাগপত্রগুলো নির্বাচন কমিশন সচিবালয়ের মাধ্যমে সচিবের মাধ্যমে রাষ্ট্রপতির কার্যালয়ে পাঠানো হবে বলে সংবাদ সম্মেলনে কাজী হাবিবুল আউয়াল জানিয়েছেন। এই নির্বাচন কমিশন দুই হাজার বাইশ সালের ছাব্বিশ ফেব্রুয়ারি সিএসসি হিসাবে নিয়োগ পান সাবেক সিনিয়র সচিব কাজী হাবিবুল আউয়াল। এছাড়া ইসির সদস্য হিসাবে নিয়োগ পান ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আহসান হাবিব খান, সাবেক জেলা ও দায়রা জজ বেগম রাশেদা সুলতানা, সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ আলমগীর এবং সাবেক সচিব আনিসুর রহমান। পরে তারা দুই হাজার চব্বিশ সালে বড় ধরনের একটা নির্বাচন করেছেন। এই নির্বাচন তারা আমি ডামির নির্বাচন হিসাবে পরিচিত। একই দলের লোক তিন প্রতীকে তারা নির্বাচন করে, কেউ নৌকা, কেউ ইগল এবং কেউ ট্রাক নিয়ে তারা নির্বাচন করে। শেষ পর্যন্ত আন্দোলনের মুখে আমি ডামির নির্বাচিত আমি ডামির নির্বাচিত সরকার পালাতে বাধ্য হয়, উৎপাটন হয়। এখন দেশের কোথাও তাদের নামগন্ধ পর্যন্ত নেই। পালানোর এক মাস পরে আজকে এই পাঁচ আগস্ট থেকে পাঁচই সেপ্টেম্বর এক মাস পরে তারা আজকে পদত্যাগ করলেন। এখন জনগণের দাবি কাজী হাবিবুল আউয়াল সহ তার নির্বাচন কমিশনের বিচার, আইনের মাধ্যমে তাদেরকে জবাব জবাবদিহিতা করতে হবে। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে তারা আমি ডামি নির্বাচন কেন তারা পরিচালনা করেছিল, এই জবাব তাদেরকে দিতে হবে জনগণের কাছে। এই ছিল সংক্ষিপ্ত কথা। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।